আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা হয়তো গিরগিটির নাম শুনে থাকবেন। গিরগিটি চেনেন না এমন লোক খুঁজে পাওয়া অবশ্য কঠিনই হবে। ক্ষণে ক্ষণে রং বদলানো, বিশেষ করে এই প্রাণীটি যখন গাছের সবুজ পাতার আড়ালে লুকোতে চায় তখন সে সবুজ রং ধারণ করতে পারে। এভাবে বিভিন্ন সময় সে যখন গাছের বাকলে থাকে তখন গাছের বাকলের রং ধারণ করে। না দর্শক, আজকে আমি কোনো প্রাণী নিয়ে কিংবা গিরগিটি নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। বাংলাদেশের রাজনীতিতে এমন একটি চরিত্র রয়েছে, আমি সেই রাজনৈতিক দলটি নিয়ে কথা বলতে চাচ্ছি। আপনারা নিশ্চয়ই এর মধ্যে বুঝতে পেরেছেন আমি বলতে চাচ্ছি জাতীয় পার্টির কথা। জাতীয় পার্টি সম্পর্কে এক কথায় বলতে গেলে তারা গাছেরও খান তলারও কুরন। দেখুন, বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে তাদের যে ভূমিকা এবং তাদের যে বলা যায় যে বিচরণ, সেটি আমাদের কারোই অজানা নয়। ঠিক একইভাবে বর্তমান সরকারের সময়ও তাদের যে বক্তৃতা, বিবৃতি কিংবা দলটির প্রধানের যে ধরনের আচরণ, সেটি কিন্তু অতীতের সাথে বেশ মিল পাওয়া যায়। বিগত আওয়ামী লীগ সরকারের সময় তারা শুরু থেকে আওয়ামী লীগের সাথে আষ্টেপৃষ্ঠে জড়িয়েছিল। বিভিন্ন স্বার্থের কারণে তারা আওয়ামী লীগের সাথে নানা সমঝোতা করেছে। মহাজোট সরকারের মন্ত্রীও ছিলেন, এই একাধিক মন্ত্রীও ছিলেন জাতীয় পার্টি থেকে। আবার সেই দলটি মহাজোট ভেঙে এলেন বিরোধী দলে, সংসদে। আবার সংসদে বিরোধী দলের মঞ্চে দাঁড়িয়ে সরকারি দলের ভূয়সী প্রশংসাও এই দলকে কিন্তু বিভিন্ন সময় আমরা করতে দেখেছি। অর্থাৎ জাতীয় পার্টি যখন যে পরিস্থিতি, তখন সেই পরিস্থিতিতে খুব সুন্দর গিরগিটির মতো খাপ খাইয়ে নিতে পারে নিজেদেরকে। প্রসঙ্গটি কেন আসছে তা আমি আপনাদেরকে একটু বলি। সেটা হচ্ছে, সম্প্রতি বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলেও গত দেড় দশকে আওয়ামী লীগের সাথে যে সকল দল সুবিধাভোগী হিসেবে ছিল, তাদের অনুকম্পা নিয়েছিল কিংবা তাদের সঙ্গে নানা ধরনের নেগোসিয়েশন করে রাজনৈতিক ফায়দা হাসিল করেছে, তার মধ্যে কিন্তু অন্যতম জাতীয় পার্টি। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের একটি ঘোষণা সরকার তরফ থেকে এলেও জাতীয় পার্টির ব্যাপারে কিন্তু সবাই এখন নীরবই বলা চলে। উপরন্তু জাতীয় পার্টির যিনি এখন চেয়ারম্যান রয়েছেন, তিনি কিন্তু সরকারের সমালোচনা করছেন। এই সরকারকে তিনি নব্য ফ্যাসিস্ট সরকার হিসেবেও আখ্যায়িত করেছেন। এমনকি উনি বিগত আওয়ামী লীগ সরকারকে, অর্থাৎ আওয়ামী লীগ শাসনামলকেও ফ্যাসিবাদের শাসনামল বলেও বলার চেষ্টা করেছেন। এটি এসেছে যখন তাকে দুর্নীতি দমন কমিশন দুর্নীতির দায়ে তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে, তখন উনি বলেছেন যে তাকে ব্ল্যাকমেইল করার জন্য মূলত এই ধরনের কাজগুলো করা হচ্ছে, যেমনটি আওয়ামী লীগের সময় তাকে ব্ল্যাকমেইল করা হয়েছিল। দেখুন, উনি যদি রাজনৈতিকভাবে, রাজনীতিক হিসেবে কিংবা ব্যক্তি হিসেবে সজ্জন হয়ে থাকেন, তাহলে তিনি আওয়ামী লীগের সময় এই কথাগুলো কেন বললেন না যে আমাকে ব্ল্যাকমেইল করে ভোট করানো হয়েছে, আমাকে ব্ল্যাকমেইল করে এই করানো হয়েছে, আমাকে ব্ল্যাকমেইল করে সেই করানো হয়েছে? এখন উনি কেন এগুলো বলছেন? তারপরে আরও যে মজার ব্যাপারটি হচ্ছে, উনি বা ওনারা দাবি করেছেন যে গত বছরের জুলাই আগস্টে যে অভ্যুত্থান বা যে আন্দোলনের সাক্ষী বাংলাদেশ হয়েছে, সেই আন্দোলনেও নাকি জাতীয় পার্টি মাঠে ছিল। কিন্তু এর কোনো নজির তো আমরা কোনো সংবাদপত্রের কোনো খবরে তখন দেখিনি, কিংবা জাতীয় পার্টির এই এখন যারা দলটির নেতৃত্বে রয়েছেন তাদেরকেও তো কোনো কিছু বলতে ওই সময় শোনা যায়নি। যদি তারা রাজপথে থেকেই থাকেন, সেই সমস্ত প্রমাণগুলো কোথায়? তারা বিগত সরকারের নানা কর্মকাণ্ডের বলা যায় যে সমালোচনা করছেন, এগুলো তো বাংলাদেশের রাজনীতি যারা করে তারা তো নিঃসন্দেহে বোঝে, সাধারণ মানুষও তো বোঝে তাদের এই সমালোচনার কারণটা কি। তারা এখন নিজেদের পিঠ বাঁচাতে গিয়ে কিন্তু এই সমস্ত করছেন। আপনি দেখেন, এই দলটির যিনি প্রধান এখন সেই গোলাম মোহাম্মদ কাদের, এমনকি দলের অন্যতম নেতাদের একজন হচ্ছেন রুহুল আমিন হাওলাদার, আনিসুল ইসলাম মাহমুদ, মুজিবুল হক চুন্নু সহ আরও অনেকের নামই বলা যাবে, মশিউর রহমান রাঙ্গা, যারা কিনা বিভিন্নভাবে গত সরকারের সময় দাপিয়ে বেরিয়েছেন, তাদের দৌরাত্ম্যের কথা কিন্তু কারোই অজানা নয়। প্রচুর পরিমাণ সম্পদের মালিক হয়েছেন, প্রচুর অর্থ কামিয়েছেন, যা না তাই করেছেন সরকারকে ব্যবহার করে। আমি তো বলতে চাই যে তারা বিভিন্ন সময় আওয়ামী লীগকে ব্ল্যাকমেল করে উল্টো তাদের ফায়দা হাসিল করেছেন। জাতীয় পার্টির নেতাদের দুর্নীতির ছোট্ট একটি ব্যক্তিগত অভিজ্ঞতা আমি শেয়ার করতে পারি আপনাদের সাথে। সেটি হচ্ছে 2014 সালে আমি পটুয়াখালীর বিভিন্ন অঞ্চলে ঘুরে বেরিয়েছি জাতীয় পার্টির অন্যতম নেতা রুহুল আমিন হাওলাদারের অবৈধ সম্পদ এমনকি তার দুর্নীতির খোঁজে। ওই সময় আমার চোখে পড়েছে রুহুল আমিন হাওলাদারের অঢেল সম্পত্তি এবং তার এবং তার নিকটজনের রাম রাজত্বের গল্প কিন্তু আমি ওই সময় ভুক্তভোগীদের মুখ থেকে সরাসরি শুনেছি। সরকারি খাস জমি দখল, সংখ্যালঘুদের উচ্ছেদ করে সেই জমি দখল, পানি উন্নয়ন বোর্ডের জমি দখল, ভুয়া জমির দলিল করে সেই টাকা দিয়ে সেই দলিল দিয়ে ব্যাংক লোন করা, কুয়াকাটার সমুদ্র সৈকত সংলগ্ন এলাকায় কয়েক একর জমি নিয়ে সেখানে হোটেল তৈরি বিলাসবহুল, পাশাপাশি সরকারি জমি দখল করে সেই জমিতে নিজের নামে সাইনবোর্ড দিয়ে দেয়া, সেই জমিতে স্ত্রীর নামে সাইনবোর্ড দেয়া, নিজে এমপি হয়েছেন, নিজের ওয়াইফকে এমপি করেছেন। মানে রুহুল আমিন হাওলাদারের যে যে পরিমাণের সম্পদ উনি একা ইনকাম করেছেন, শুধুমাত্র পটুয়াখালী নয়, ঢাকাতেও তার প্রচুর পরিমাণে সম্পদ রয়েছে। তো এই বিষয়গুলো আমি একজন সংবাদকর্মী হিসেবে আমার অনুসন্ধানে আমি দেখেছি, এই নিয়ে রিপোর্ট করেছি। তখন সাপ্তাহিক এই সময়ে দীর্ঘ এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। দেখুন, এই রকম খুঁজলে তাদের জাতীয় পার্টির নেতাদের দুর্নীতির অজস্র প্রমাণ কিন্তু পাওয়া যাবে। এই সমস্ত দুর্নীতির বিষয়ে যদি এখনই ব্যবস্থা না নেওয়া হয়, আর কবে নেওয়া হবে? তাদের যিনি প্রয়াত দল প্রধান ছিলেন সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ, তিনি তো মানে ক্ষণে ক্ষণে রং বদলানোর জন্য বাংলাদেশের রাজনীতিতে খুবই পপুলার। এমনকি তার যে সিদ্ধান্তে উনি যে কখন কোন সিদ্ধান্তে, সকালে এক সিদ্ধান্ত, বিকেলে আরেক সিদ্ধান্ত, আমি যদি বলি মানে আমার ক্ষুদ্র সংবাদকর্মী জীবনের, সংবাদকর্মী হিসেবে যে আমার জীবন, তাতে আমি দেখেছি যে বিভিন্ন সময় কিন্তু জাতীয় পার্টি তাদের সুবিধা হাসিলের জন্য, ফায়দা হাসিলের জন্য সরকারকে ব্যবহার করেছে কিংবা আওয়ামী লীগের গায়ে লেপ্টে থেকেছে। এখন তারা কেন আওয়ামী লীগের সমালোচনা করছেন? এই যে আওয়ামী লীগকে, যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলো, যদি আওয়ামী লীগ গত সময়ে যে অন্যায়গুলো করেছে, যেগুলোর কথা এখন বলা হচ্ছে, সেই অন্যায়ের দায়িত্ব জাতীয় পার্টিরও। কারণ জাতীয় পার্টিও তো তাদের এক ধরনের গৃহপালিত বিরোধী দল হিসেবে সংসদে ছিল, যেটি কিনা সবার কাছেই স্পষ্ট। তাদের রাজনৈতিক অবস্থা তো ছিল একেবারেই খুব হাস্যকর একটা ব্যাপার। একটা অংশ সরকারে, একটা অংশ বিরোধী দলে, আবার তাদের কেউ কেউ সরকারের সাথে আতাত, এ নিয়ে বিতর্গত দ্বন্দ্ব, কে হবেন হোসেইন মোহাম্মদ এরশাদের মৃত্যুর পর কে হবেন দলটির প্রধান, তা নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব। হালুয়া রুটি ভাগাভাগিতে এই জাতীয় পার্টি কিন্তু সবসময় বাংলাদেশের রাজনীতিতে এগিয়ে। এখন আওয়ামী লীগের বিরুদ্ধে যে ব্যবস্থা সরকার নিল, বা আওয়ামী লীগের বিরুদ্ধে ছাত্র জনতা বলুন কিংবা এনসিপি বলুন, জামাত বলুন, অন্য যারা আন্দোলন করলো, তারা কি জাতীয় পার্টির ব্যাপারে নীরব কেন? এখানে জাতীয় পার্টির এই আওয়ামী লীগের এমপিদের, মন্ত্রীদের, সাবেক তাদেরকে ধরা হচ্ছে, কিন্তু জাতীয় পার্টির সবাই তো ধরা ছোঁয়ার বাইরে, সবাই তো দিব্যি রাজনীতি করে বেড়াচ্ছেন, বক্তৃতা বিবৃতি দিয়ে বেড়াচ্ছেন। তারা কি আসলেই নির্দোষ? তাহলে কি মানে সব দোষ আওয়ামী লীগেরই, জাতীয় পার্টির কোনো দোষ নেই? এখন যে জাতীয় পার্টি আওয়ামী লীগের সমালোচনা করছে, এই রাজনৈতিক কৌশল করেই তারা পার পেয়ে যাবে? এগুলো কি কেউ দেখবেন না? তারা এখন এই সরকারের কঠোর সমালোচনা করছেন, যেটি হচ্ছে ভূতের মুখে রামনাম, এইরকম অবস্থা। তারা বলতে চাচ্ছেন যে এই সরকার যেন চলে যায়, তাদের আর দরকার নেই, বাংলাদেশের মানুষ তাদেরকে চায় না। এই ধরনের বক্তব্য দিয়ে কিন্তু তারা এখন আবার মিডিয়াতে সরব হচ্ছেন কিংবা নিজেদেরকে সচল রাখছেন রাজনীতিতে। আগামী ভোটে তাদের অবস্থান কি হবে সেটি নিয়েও কিন্তু একটা প্রশ্ন রয়েছে। তারা কি এককভাবে নির্বাচনে যাবে, নাকি আবারও কারো সাথে সুবিধার জন্য ঝুলে পড়বে, এটিও কিন্তু দেখার বিষয় রয়েছে। শেষ করতে চাই ফেসবুকের একটি ছোট্ট ঘটনা দিয়ে। কদিন আগে ফেসবুকের একটি ইভেন্ট আমার চোখে পড়েছে, নিশ্চয়ই আপনাদেরও পড়ে থাকবে। সেটি হচ্ছে জিএম কাদেরকে থাবড়ানোর কর্মসূচি। এই ইভেন্টের ইন্টারেস্টেড বাটনে যারা ক্লিক করেছেন, এই সংখ্যাটি প্রায় 50,000-এর কাছাকাছি আমি যতটুকু দেখেছি। সেখানে কিন্তু প্রচুর মানুষ কমেন্টস করেছেন, বিভিন্ন ধরনের রিয়্যাক্ট করেছেন। বাংলাদেশের একজন রাজনীতিককে নিয়ে ফেসবুকে এ ধরনের ইভেন্ট কিংবা ফেসবুকে হেয় প্রতিপন্ন করার এ ধরনের কর্মসূচি কিন্তু আমার দেখা এটিই প্রথম। এ থেকেও কিন্তু বোঝা যায় যে জাতীয় পার্টি এবং তার নেতাদের জনপ্রিয়তার মাপকাঠি কতটুকু। দর্শক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।